আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, Ruhul Traveling Video-র পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। তো দর্শক, এই ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসলাম বান্দরবন। তো বান্দরবনের দর্শনীয় কিছু স্থানসমূহ, আর বান্দরবনের উপর করা আমার আরও আগে অনেক ব্লগ আছে। তো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে নিয়ে যাব রুমা, রুমার মুনলুইপাড়া এবং রিজুক ঝর্ণাতে। তো আমরা রুমা বাস স্ট্যান্ড থেকে বাস যোগে এখন আমরা রুমা যাচ্ছি। দেখতে পারতেছেন আমরা এখন রুমা যাচ্ছি। রুমা বাজার যেতে সময় লাগে প্রায় দেড় ঘন্টার মতো। বাস ভাড়া নিবে প্রায় সত্তর টাকা করে। তো দেখতে পারতেছেন আমরা যাচ্ছি খুব সুন্দর প্রাকৃতিক সৌন্দর্যের মাঝখান দিয়ে।
দর্শক, এই মুহূর্তে আমরা আছি রুমা বাজার ট্যুরিস্ট অ্যাসিস্ট্যান্ট সেন্টার, দেখতে পারতেছেন দর্শক। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা আছি রুমা। তো রুমা উপজেলা পরিষদ, যেখানে এন্ট্রি করতে হবে আমাদের সবাইকে। আমরা এই গাড়ি থেকে নেমে গেছি, পরিষদে ঢুকতেছি। প্রিয় দর্শক, কি অবস্থা মুন্না, কেমন লাগছে? মুক্তার?
আহ অস্থির অস্থির, সেই সেই অসাধারণ।
পর্যটক কেন্দ্র, এখানে আমাদের যেতে হবে, আমাদের গাড়ি ঠিক করতে হবে সবকিছু।
উপজেলা কমপ্লেক্সে নিবন্ধন বাবদ খরচ নিয়েছে জন প্রতি তিরিশ টাকা করে, আর আমাদের গাড়ি ভাড়া নিয়েছে পাঁচ হাজার টাকা। তো দেখতে পারতেছেন উপজেলা কমপ্লেক্স। এখন আমরা নিবন্ধন করব, নিবন্ধন রুমের দিকে যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন রুমা বাজারে আছি, দেখতে পারতেছেন রুমা বাজার।
বাবদ আমাদের খরচ হবে একদিনের জন্য এক হাজার টাকা। এখন আমরা রুমা বাজার থেকে গাইড নিয়ে আমরা মুনলুইপাড়া হয়ে রিজুক ঝর্ণাতে যাব। দর্শক দেখতে পারতেছেন রুমা বাজার।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম মুনলাইপাড়া, যেটা বাংলাদেশের মধ্যে সব থেকে পরিষ্কার গ্রাম হিসাবে পরিচিত। তো চলেন আপনাদেরকে দেখাই মুনলাইপাড়া। এটা একটা ক্যাফে বার আর একটা ছবি তোলার জায়গা, যারা চায় ছবি তোলে এখানে।
খুবই সুন্দর সাজানো গোছানো মুনলাইপাড়া। আসলে আপনারা না দেখলে দর্শক বিশ্বাস করতে পারবেন না, এত পরিষ্কার গ্রাম যেখানে একটি বিন্দু পরিমাণ কোথাও ময়লা নেই, আবর্জনা নেই। খুবই সুন্দর গোছানো, আর পাহাড়ের যেই সৌন্দর্য তা ভাষায় প্রকাশ করার মতো না। সুবহানাল্লাহ।
মুনলাইপাড়া সম্পূর্ণ ভিউ। তো দর্শক, এখন আপনাদেরকে নিয়ে যাব রিজুক ঝর্ণায়। তো আমাদেরকে রিজুক ঝর্ণার কাছে নামাই দিছে। এখন আমরা আস্তে আস্তে সাঙ্গু নদীর পাড়ে আমাদের ট্রলার আছে।
প্রিয় দর্শক, এই মুহূর্তে আপনাদেরকে নিয়ে আসলাম রিজুক ঝর্ণার কাছে। এই মুহূর্তে আমরা ট্রলারে করে রিজুক ঝর্ণায় যাব, যে ট্রলারটা ইতিমধ্যে আমাদের জন্য দাঁড়িয়ে আছে। ওই যে আমাদের ট্রলার দেখতে পাচ্ছেন, সাঙ্গু নদী
ও তার অপরূপ সৌন্দর্য, যেটা ভাষায় প্রকাশ করার মতো না।
প্রিয় দর্শক, এখন আপনাদেরকে আমাদের ট্রলারের কাছে নিয়ে যাব।
দর্শক দেখতে পারতেছেন এটা আমাদের ট্রলার, যার মাধ্যমে আমরা রিজুক ঝর্ণাতে যাব।
সবাই যার যার জায়গা নিয়ে বসছে। সাঙ্গু নদী, এই যে আমার ভাই ব্রাদার সবাই দাঁড়ায় আছে আমাদের জন্য। এখন উঠবো। হাই দেন, কি অবস্থা ভাই? সবাই ইলিশ ফাইল হয়ে বয়ে আছি।
দর্শক দেখতে পারতেছেন প্রচুর রোদ, আসলে নদীর মাঝখানে একটু রোদটা বেশিই লাগে। তো যখন বোটটা ছাড়লো তখন চারপাশ থেকে যে বাতাসটা আসতেছিল তা অসম্ভব ভালো লাগতেছিল। তাছাড়াও সাঙ্গু নদীর তীর ঘেঁষে যখন যাচ্ছি আর দুই পাশে পাহাড়ের ভিউ, সুবহানাল্লাহ অসাধারণ।
প্রিয় দর্শক, এখন আমরা ছোট ট্রলারে করে, যেটা পাহাড়ি ট্রলার, আমরা দশজন।
সাঙ্গু নদীর বুক চিরে আমরা এগিয়ে যাচ্ছি।
ট্রলার ভাড়া নিয়েছে পনেরোশো টাকা, বকশিস দিয়েছি একশো টাকা।
Heaven, one kind of heaven. Sangu নদীতে আসতে হবে, ফিল নিতে হবে।
বাংলাদেশের হ্যাভেন। আপনারা যদি বাংলাদেশের হ্যাভেন খুঁজতে চান তাহলে অবশ্যই চলে আসবেন, এই ট্যুরটা কেউ মিস দিবেন না। এই সাঙ্গু নদীর বুক চিরে আমরা ঝর্ণার দিকে এগিয়ে যাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা এখন রিজুক ঝর্ণার কাছাকাছি চলে আসছি। এই যে আমাদের ট্রলার এখন নামবে। এই যে দূর থেকে রিজুক ঝর্ণা দেখতে পারতেছেন। পানি আছে। আসলে এইরকম শীতকালে এইরকম পানি পাওয়াটাও লাকের ব্যাপার। পর্যাপ্তই পানি আছে। প্রিয় দর্শক, দেখতে পারতেছেন রিজুক ঝর্ণা। মাত্র আধা ঘন্টা সময় লাগছে। অসাধারণ সুন্দর
সুন্দর লাগছে। ঝর্ণার যে শব্দটা হচ্ছে আপনারা নিশ্চয়ই শুনতে পাচ্ছেন।
রিজুক ঝর্ণায় আমার বন্ধু পোস্ট নিচ্ছে। কি অবস্থা বন্ধু, কেমন লাগছে? ভালো? ও অন্যরকম একটা ঠান্ডা অনুভূতি দর্শক, কি বলবো, অসাধারণ। যারা যারা গোসল করতে চাও এখানে চলে যেতে হবে।
আমাদের ট্যুরটি ছিল শীতকালে, তাই ঝর্ণার পানি কম ছিল, কিন্তু ঝর্ণাটা খুবই সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন।
আমার বন্ধু মুন্না, সে ডেয়ার ডেভিলস কাজ করে ফেললো। এই শীতের মধ্যে সে ঝর্ণাতে গোসল করতেছে, দেখতে পারতেছেন।
আমারও গোসল করতে মন চাচ্ছিল, কিন্তু ঠান্ডা লাগার কারণে আমি তা করতে পারিনি।
প্রিয় দর্শক, আমরা রিজুক ঝর্ণা ঘোরার পথে আমরা একটা কাজ করেছি। আমরা ট্রলারকে ডিরেক্ট বলেছি আমাদেরকে রুমা বাজার নামিয়ে দেওয়ার জন্য। তো দর্শক, ওই যে দূরে দেখতে পারতেছেন এটা রুমা বাজার। আমরা রিজুক ঝর্ণা ঘুরে এখানে আসছি।
আমাদের গাড়িটি আমরা ট্রলারে ওঠার আগেই ছেড়ে দিয়েছি। আমাদের আগে থেকেই প্ল্যান ছিল আমরা রিজুক ঝর্ণা ঘুরে ডিরেক্ট রুমা বাজার চলে যাব। তো দর্শক, আসলে সাঙ্গু নদীর দু তীর ঘেঁষে যে সৌন্দর্য তা ভাষায় প্রকাশ করার মতো না। তো আপনারা অবশ্যই চেষ্টা করবেন রুমা আসতে এবং রুমা এসে মুনলাই পাড়া এবং রিজুক ঝর্ণা ঘুরতে। আশা করি আপনারা নিরাশ হবেন না। তো দর্শক, এই ছিল আজকের এই ভিডিওতে। জানি না আপনাদের কেমন লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। তো দর্শক, সবাই ভালো থাকবেন এই আশাবাদ ব্যক্ত করে আজকের ভিডিওটি শেষ করলাম। আসসালামু আলাইকুম।